নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী, এখন ভারতের কলকাতা থেকে আজকে মাছের বাজারে এসেছি। তো ওখানে জ্যান্ত মাছ পাই না, তাই এখানে প্রাণ ভরে মাছ কিনলাম। আজকে আমরা 3400 টাকার বিভিন্ন রকমের মাছ কিনলাম। টাটকা শাকসবজি ওখানে যথেষ্ট রকমই পাই, তবু এখানে তো যখন এসছি খাওয়া দাওয়া করতে হবে, তাই অন্যান্য বাজারও করলাম, কাঁচা সবজি বাজারও করলাম। সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
10 টাকা চাই, আমার তো লাভ একটু কম করলাম। হ্যাঁ বলো।
এই তখন নিয়ে নিন। এই চিতল মাছটা কত করে?
চিতল মাছ গোটা 600, পেটি 1000 টাকা কিলো।
গোটা 600। পেটি মাছ শুধু পেটি?
হ্যাঁ শুধু পেটি।
আর বোয়াল মাছ?
বোয়াল মাছ খানা 700 টাকা কিলো। চেম্বার চেম্বার
ওকে। ভেটকিটা
ভেটকি 700 800।
700 800। আর শিঙি মাছ 1200।
1200।
তোমার নাম?
শিবু পাঠান।
শিবু পাঠান।
শিবু পাঠান।
শিবু পাঠান। আরও অনেক কিছু মাছ রয়েছে।
ও দোকানদার পালিয়ে গেছে, ও দোকানদার পচা মাছ দিচ্ছে, ও মেরেছে ওকে।
না না, সবারই ভালো মাছ।
দাদা বলো।
বৌদি আসবে, ও হ্যাঁ, ওর পরশু দিনকে মাছ নিয়ে গেছি, পরশু দিনকে, আগামীকাল হয়তো তোমার কাকিমা আসতে পারে।
বুঝলি, বাটার মোড়ে এসছি, অঝোরে বৃষ্টি, ছাতা মানছে না। দাঁড়িয়েছি এই আমাদের শঙ্কর মার্কেটে, তারপর একটা টোটোকে পেয়েছি, বললাম একটু দিয়ে আস। আর ওখানে নেমেই টোটো পেয়ে গেছি, আমাদের এপারেরই টোটো, ওনাদেরই টোটো।
এই
চলে এসেছি, তোকে বললাম না একটা টোটো।
সমীর, সমীর দুটো রুই মাছের মাথা রেখে দেবে।
রুই মাছের মাথা তো নেই, কাতলার মাথা হবে।
হ্যাঁ এখন, আজকে না, মেয়ে আসেনি না, মেয়ে তোমার চেনে না। আর ট্যাংরাগুলো কত করে?
ট্যাংরাগুলো 900 টাকা করে।
900 টাকা করে।
কটা নেবো? তিনটে।
ঠিক আছে ভাই। আলু কত? 35 টাকা কিলো।
সজনে ডাঁটা কত? সজনে
115, 250, 30।
115, 250, 30। ভেন্ডি
ভেন্ডি 520 টাকা।
520 টাকা, 40 টাকা কিলো। এই দাদার কাছে পেঁয়াজ, রসুন, আদার,
অনেক কিছু আছে,
বরবটি অনেক কিছু রয়েছে।
ভালো কুমড়ো আছে, নিয়ে যান, আসেন।
আমেরিকাতে কিন্তু সচরাচর পাকা তাল পাওয়া যায় না, যেটা এখানে দেখতে পাচ্ছি।
পটল 1 কিলো করে 20, পটল 1 কিলো করে 20 টাকায়।
এই পুঁই শাক কত করে মাসি?
20 টাকা কেজি, 30 টাকা না, 20 টাকা কেজি। আমার ছবি তুলতেছেন?
হ্যাঁ
তুমি বেশি যদি বেচো ওই জন্য।
হ্যাঁ,
মাথার পুঁই শাক নেন।
ওই পাশেরটা দাও, ওই পাশেরটা, ওই পাশেরটা।
দেখি দেখি দেখি।
ওইটা তো নেবো না আমি, ওইটা দাও, ওইটা দিয়ে দেখো। হ্যাঁ,
তাহলে আমি কি করবো?
ওই তো যা হয় তাই করো। তুমি ওরকম কাটিছো কেন? তুমি কাটো, আমি বললাম তো ওই পাশেরটা নেবো।
জানো তো
না না।
সিজন চলে আসছে,
সিজন আগে
খারাপ হয়ে গেছে নাকি? লোকের টাকা দাম নেই কোনো।
আমি সেটা বলছি না তো।
কোনটা বলছো তাহলে? কোনটা দেবে না তাই তো? খরচ দেবো না, আপনি আসবেন না তোমার কাছে।
10 কিলো হেরফের মানে বিশাল ব্যাপার।
ভালো আছো?
হ্যাঁ।
ও শোলা কচু কত? কলার ডাল কত করে? হ্যাঁ, 200 টাকা কিলো। ঠিক আছে। এই লাল শাক কিন্তু ভালো আছে। এই আনন্দ, লাল শাক কিন্তু ভালো আছে। আনন্দ, হ্যাঁ লাল শাক, এটা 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 অরিজিনাল লাল শাক, লাল শাক এটা ভালো আছে। চিচিঙ্গে কত মাসি? 520। মাছের মাথা। এ সমীর, একটা মাছের মাথা দিতে হবে।
মাছের মাথা হবে, কাতলা হবে।
হ্যাঁ, কিন্তু কাতলা মাছ মাথা কিন্তু ভালো ভালো। কোনটা, কাতলা না রুই? হ্যাঁ কাতলা। টিফিনের জন্য আজকে এখান থেকে নিচ্ছি পেটা পরোটা আর তরকারি। এটা সকালে টিফিন হয়ে যাবে আমাদের। এগুলো আবার আমেরিকাতে দুষ্প্রাপ্য, পাওয়াই যায় না।
কার অর্ডার আছে ওই পারে?
পেটাই পরোটা হবে?
হবে দিদি।
কত করে?
15 টাকা 100 গ্রাম।
15 টাকা দিয়ে।
হ্যাঁ দিতে হবে।
দে ফোনটা দে।
আমরা বলছি 1 টাকা দামে, 1.5 টাকা দামে।
আমার ভাইয়ের ভিডিও করো।
ওই মালিকের ফটো তো, মালিক হয়েছে যে।
এই যে মালিক আমার দাদা লাল টুপি।
এই যে পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও। এখানে পরোটা তৈরি হচ্ছে। এই পরোটা ভাজা হয়ে গেলে তারপরে এটাকে পেটাই করা হবে।
এটা তুলুন, এটা তুলুন, এটা তুলুন।
ও, এবার কীভাবে পেটানো হচ্ছে দেখুন।
তেল দাও।
এটা তৈরি হলো পেটাই পরোটা। এবারে ওটা ওখানে ভাজা ভাজা হচ্ছে। দেখি ভাই মুখটা দেখি একটু।
ওই দেখো, মুখটা দেখো তো।
কাকার মুখ দেখবে।
এই যে একটা লেচি, এখানে আবার। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।